এখানে আমি দুইটা হাঁস রান্না করেছিলাম। সেই দিন আপনাদের ভাইয়া কোনো সময় হাঁস খায় না, আমি তার পাতে একটা হাঁসের রান দিয়েছিলাম, খেয়ে বললে এটা কি দেশি মুরগি রান্না করেছে। তো এখানে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের পেঁয়াজ, সাথে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিব দুই চা চামচ আদা রসুন পেস্ট।
এখন আমি দিয়ে দিব শুকনো মশলাগুলো। তো প্রথমে আমি দিয়ে দিব লবণ, এখানে আমি এক চা চামচ দিয়েছি, পরে আবার তরকারিটা চেক করে আমি আবারও দিয়ে দিব। দিয়ে দিব দুই চা চামচ হলুদের গুঁড়া, যেহেতু হাঁস রান্না করি সব মশলা একটু বেশি বেশি লাগবে।
দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব দুই চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব দুই চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিব গোটা মশলা। এখানে আমি পাঁচটা এলাচি, তিনটা দারচিনি, দুটা তেজপাতা, সাথে দিয়েছি এক চিমটি জয়ফল। জয়ফলটা আমি একটু গুঁড়া করে দিয়েছি। এখন নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব সেই ধুয়ে রাখা হাঁসগুলা। হাঁসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে দিয়েছি। হাঁসের সাথে একটু হালকা পরিমাণে পানি ছিল, তো এগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে এ পর্যায়ে প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিট। বলক আসলে আমি চুলার জালটা মিডিয়াম টু লোতে করে দিব। দেখুন হাঁসটা বলক চলে আসছে। এখন আমি ঢাকনাটা উঠে আপনাদের দেখাচ্ছি যে হাঁস থেকে পানিটা টেনে গেছে। তো এ পর্যায়ে আমি একদম মিডিয়ামে রেখে তারপরে এক ঘন্টা জাল করে নেব। তো হয়ে গেল আমার দেশি হাঁস ভুনা। এই হাঁস ভুনাটা খেতে এত মজা হয়েছে যে দেশি মুরগি খাচ্ছি এমনটা লাগছে। তা আমি হাঁসের বেশি ঝোল রাখি না, মাখা মাখা করেছি। আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে। তা আজকের হাঁসটা আমি ভাত দিয়ে খেয়েছি, আপনারা চাইলে পোলাও বা রুটির সাথেও খেতে পারেন।